বিয়ে করলে জীবন সুন্দর হয়, এই কথা যারা বলে তারা বিয়ের পর আর কোনোদিন নিজেকে দেবার মতন সময় খুঁজে পায় না, কারণ তারা সারাদিন বাস্তবতার থাপ্পড় খেয়ে ব্যস্ত থাকে। বিয়ে নিয়ে আমার এই গভীর উপলব্ধিবোধ এবং জীবনবোধই আজকে বিবাহিত পুরুষদের কাছে আমার শ্রেষ্ঠত্ব এনে দিয়েছিল।
ডেকে নিচ্ছি হিমু চরিত্রে জালিস মাহমুদকে, কালজয়ী চরিত্র হিমু।
প্রিয় হুমায়ুন, আপনার বা আপনাদের কলম থেকে হয়তো হাজারো চরিত্রের জন্ম হয়, কিন্তু আমি হিমু একমাত্র চরিত্র যে উপন্যাসের পাতা ছেড়ে বইয়ের মলাটের শক্ত প্রাচীর ভেদ করে বাস্তবের রাস্তায় হেঁটে চলি। ধন্যবাদ মাননীয় সভাপতি। আজকে উপস্থিত সৃষ্টি এবং স্রষ্টাগণ, দর্শক মণ্ডলী, সবাইকে আজকের বিতর্কে স্বাগত জানাচ্ছি। আমার নাম আকাশ বা সমুদ্র না হয়ে হিমালয় হওয়ার যে কারণটি স্বপ্ন সম্পর্কে আপনারা অবগত, তা পুরোপুরি সত্য নয়। আকাশের বুকে জমা হওয়া মেঘময় কালিমা কিংবা সমুদ্রের বুকে থাকা আকাশের কালো ছায়া এড়িয়ে যাওয়ার জন্য আমার নাম হিমালয় রাখা হয়নি। আমার বাবা বিশ্বাস করতেন জীবন চাওয়া পাওয়ার ঊর্ধ্বে, তাই তিনি পাহাড়ের সেই চাওয়া পাওয়ার ঊর্ধ্বের বৈশিষ্ট্যকে ভিত্তি করেই আমার নাম রেখেছিলেন হিমালয়। জীবনে সফলতার সমীকরণ মেলাতে আপনারা যেসব পাটিগণিতের অঙ্ক কষেন কিংবা বায়োলজির তত্ত্ব মিলান, তার শেষ বাক্যে লেখা থাকে ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তার। কিন্তু আমার দার্শনিক ঘরানার মনোবিজ্ঞানী বাবা বিশ্বাস করতেন আসলে জীবনের সফলতা নির্ভর করে নিজেকে মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠা করার মাধ্যমে। তাই তো নিজেকে মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ভোগবিলাসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হলুদ পাঞ্জাবি গায়ে বৈরাগ্যের জীবন্ত ফসিল হিসেবে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি হিমু। বিয়ে করলে জীবন সুন্দর হয়, এই কথা যারা বলে তারা বিয়ের পর আর কোনোদিন নিজেকে দেবার মতন সময় খুঁজে পায় না, কারণ তারা সারাদিন বাস্তবতার থাপ্পড় খেয়ে ব্যস্ত থাকে। বিয়ে নিয়ে আমার এই গভীর উপলব্ধিবোধ এবং জীবনবোধই আজকে বিবাহিত পুরুষদের কাছে আমার শ্রেষ্ঠত্ব এনে দিয়েছিল। আজকে অবিবাহিত তরুণ তরুণীদের কাছে আমার শ্রেষ্ঠত্বের কারণ অবশ্য ভিন্ন, কিন্তু আমি হিমু তাদেরকে ভাবতে শিখিয়েছি ভালোবাসা মানে আজকে একটি এক লাইনের প্রেমপত্র, যেখানে লেখা থাকে রূপা কেমন আছো তুমি। ভালোবাসা মানে হলুদ সন্ন্যাসীর ভেগ ধরে চলা জীবনেও হাজারো অব্যক্ত উপলব্ধি জমা হওয়া। উপলব্ধিগুলো যখন বুক পকেটের চামড়া ছিঁড়ে বাইরে বেরিয়ে আসতে চায়, ঠিক তখন আমি হিমু রূপাদের বাসায় ফোন করি আর জিজ্ঞেস করি, হ্যালো, এটা কি ফায়ার সার্ভিস? আপনারা আমাকে ভালোবেসে কামেল পীর বা বদের হাড্ডি বলে ডেকে থাকেন। খেতাবগুলো অপমানসূচক হলেও এগুলো আমি গায়ে মাখি না, কারণ মহাপুরুষেরা তাদের নামে উঠে আসা অপবাদগুলোকে ভালোবাসার খেতাব বলেই বিশ্বাস করে। আমি সমাজের নিয়মে বিশ্বাস করি না, কারণ সমাজের নিয়ম তৈরি করেছে কিছু সুবিধাভোগী মানুষ। আমার বলা এই লাইনগুলো হয়তো আপনাদের কাছে আমার প্রতিবাদী চরিত্রের প্রকাশ ঘটায় না, কিন্তু পৃথিবীর সব মহাপুরুষেরা যদি একই ভাষায় একই ঢঙে প্রতিবাদ করতেন তাহলে আর পৃথিবীতে কোনো বৈচিত্র্য থাকতো না। আমার একটি বিশেষ গুণ আছে, আমি মানুষের মনের কথা পড়তে পারি। এই তো আমার বন্ধুর মুখ দেখেই বলে দিয়েছিলাম তার মনে এখন গরম ভাত আর ডিম ভাজির কথা ঘুরছে।
বিশ্লেষকদের কেউ কেউ আমাকে ভবঘুরে, দায়িত্ব জ্ঞানহীন বলে দাবি করে থাকেন, কিন্তু দেখুন, এই আমি হিমু দায়িত্ব নিয়েই রাশিয়ান পরীদের বিয়ের ব্যবস্থা করেছি। আজকে আমি হিমু ইয়াকুব সাহেবদের জন্য রক্তের ব্যবস্থা করেছি। আজকে আপনাদের এই হিমুই বাদলদেরকে সাথে নিয়ে পাগলের উপর গবেষণার কাজ করেছে। রুটির ভেতর থাকা বোমার বিস্ফোরণ কিংবা সার্কাস থেকে পালিয়ে আসা বাঘের কামড় খাওয়া আঙ্গুল কাটা জগলুলকে নিয়ে আপনাদের হাসি তামাশার খোরাকটিও জুগিয়েছে এই হিমু। ময়ূরাক্ষীর পাতা থেকে উনিশশো নব্বই আমার আগমন ঘটলেও এরপর আমাকে ঘিরে লেখা হয়েছে পঁচিশটির মতো বই। কিন্তু এখনও আমি যখন আমার স্রষ্টা প্রিয় হুমায়ুনকে আমার সামনে দেখি, তখন নিজের অজান্তেই আমার মুখ থেকে বেরিয়ে আসে, আমাকে তুমি দাওনি তোমার সকল উজাড় করে। সব কিছু উজাড় করে না দেওয়া সত্ত্বেও আজকে আমি যতটুকু পেয়েছি তার ভেতর থেকে আমি আমার শ্রেষ্ঠত্ব গড়ে নিয়েছি। আর শ্রেষ্ঠত্ব গড়ে নিয়েছি বলেই আজকে দু হাজার পঁচিশে এসেও তেরোই নভেম্বরে দেখবেন জেনজিরা হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর এটাই হচ্ছে হিমুর সার্থকতা। সর্বশেষ আমি একটি লাইন দিয়ে শেষ করব। এ পৃথিবী খুব অদ্ভুত, সবাই কিছু না কিছু চাইছে, কেউ সুখ, কেউ অর্থ, কেউ স্নেহ, কিন্তু আমি হিমু কিছুই চাই না। এই কিছু না চাওয়াই আমার শ্রেষ্ঠত্ব, আমার অমরত্ব তৈরি করবে প্রজন্ম থেকে প্রজন্মে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জালিস মাহমুদকে, হিমু চরিত্রে তার যুক্তি উপস্থাপন করে গেল।